দেখতে পাচ্ছেন এখানে যে ফুলের গাছ দিয়ে কিন্তু ব্যাপক সুন্দর করে সাজানো হয়েছে। একদিকে কৃষক এবং একদিকে ভারতীয় সেনার ছবিকে কিন্তু তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর
ভালো লাগছে, আমাদের এখানে প্রতি বছরই হয় এটা, খুবই ভালো একটা উৎসব, এটা খুবই আনন্দ হয়। এখানে চারিদিকে মেলা, ফুল, খুব ভালো লাগে দেখতে।
কি এত সুন্দর করে জাঁকজমক করে আয়োজন করা হয়?
অবশ্যই প্রতি বছরই হয়।
প্রতি বছরই হয়। কি নাম আপনার?
মিতালি চক্রবর্তী।
বাড়ি কোথায়?
হ্যাঁ।
বিশেষ করে সকলে কিন্তু সকালের দিকে স্কুলে পুজো থাকে, কারো কলেজে পুজো থাকে, বিভিন্ন জায়গায় কিন্তু তারা পুজো দেখতে যায়। যেহেতু এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যায় কিন্তু একটা ব্যাপক মানুষের কিন্তু ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বসে তারা কিন্তু অনুষ্ঠান দেখার যে পর্ব সেটা কিন্তু চালিয়ে যাচ্ছে। এখানে যে প্রতিমা, আমি একবার প্রতিমাটা দেখাতে বলবো, দেখতে পাচ্ছেন অপূর্ব প্রতিমা এবং থিম খুব সুন্দরভাবে থিমকে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন চারিদিকে ফুলের গাছ রয়েছে, বিভিন্ন বাহারে গাছ রয়েছে, বিভিন্ন যে ফুল, সেই ফুল দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। পাশে সুন্দর হাতের কাজ করেছে কেউ, এখানে সরস্বতী ঠাকুরকে তুলে ধরার চেষ্টা করেছে, সরস্বতী যে প্রতিমা সেই প্রতিমাকে তুলে ধরার চেষ্টা করেছে। এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন যে হাতের কাজ, সেই হাতের কাজগুলো তারা কিন্তু এখানে কিন্তু প্রদর্শন করেছে। এবং বিভিন্ন জায়গার এই যে পলাশপাই সহ খানাকুলের বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এই হস্তশিল্প যে প্রতিযোগিতা সেখানে কিন্তু অংশগ্রহণ করেছে।
গ্রামের সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে সচরাচর মানুষ মঞ্চে ডাকে না। কৃষক, গ্রামের মহিলা যে কাঁথা সেলাই করে, সোয়েটার বানায়, গ্রামীণ হস্তশিল্প, তাদেরকে অনুপ্রাণিত করা ভারত প্রতীক রাজা রামমোহন রায়ের স্মরণে আপনি দেখতেই পাচ্ছেন এখানে বিশাল একটা মূর্তি বানানো আছে, সেই স্মরণে আমাদের মেলা এটা নিয়ে অষ্টম বছর আমাদের।
আপনারা দেখছেন Khanakul News.
নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি পলাশপাইয়ে এবং পলাশপাই আশা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আজ এবছরে তাদের অনুষ্ঠিত হয়েছে সরস্বতী পূজা। এবং এই সরস্বতী পূজাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন ব্যাপক মানুষের কিন্তু সমাগম রয়েছে, চারিদিকে বিভিন্ন প্রান্তের মানুষ তারা কিন্তু এসেছে। এবং দেখতে পাচ্ছেন এখানে যে ফুলের গাছ দিয়ে কিন্তু ব্যাপক সুন্দর করে সাজানো হয়েছে এবং খুব সুন্দর একটা পরিবেশ এবং খুব সুন্দর বাতাবরণ দেখতে পাচ্ছেন। সামনে একদিকে কৃষক এবং একদিকে ভারতীয় সেনার ছবিকে কিন্তু তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এসেছে এবং তারা কিন্তু এসেছে প্রতিমা দর্শন করছে। পাশাপাশি আশা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে যে পুজোকে কেন্দ্র করে রয়েছে কৃষি হস্তশিল্প মেলা এবং পাশাপাশি প্রত্যেকদিন সন্ধ্যায় রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষজন এসেছে। দিদি ভাই, কোথা থেকে আসছো?
আমরা পলাশপাই।
পলাশপাই, এখানেই বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, এই যে আশা স্বেচ্ছাসেবী সংগঠনের যে পুজো, কেমন আয়োজন হয়েছে এবারে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, আগের বারের থেকে আলাদা হয়েছে অনেক।
আচ্ছা, মানুষের ভিড় কেমন রয়েছে?
মোটামুটি অনেক ভালো।
ভালো ভিড় আছে। আচ্ছা, এবারে তাদের প্রতিমা বা তাদের বিভিন্ন রকম যে এই যে মেলা রয়েছে, কেমন আয়োজন করা হয়েছে?
আয়োজন ভালোই হয়েছে, আগের বারের থেকে অনেক, মানে অনেক কিছু দেয়া হয়েছে এই প্রদর্শনীতে, বড় বড় ছবি।
প্রত্যেকদিনই আসো এখানে পুজো দেখতে?
হ্যাঁ, প্রত্যেকবারই আসি, সামনেই বাড়ি আমার।
আচ্ছা, আজ কোথায় কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলে সরস্বতী পুজো?
সরস্বতী পুজো হচ্ছে আমড়াগড়িতে গিয়েছিলাম, লাইব্রেরিতে, আমাদের কোচিংয়ে গিয়েছিলাম, তারপর জয়পুর কলেজে গিয়েছিলাম।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ আরো দিদি ভাইরা রয়েছে। দিদি ভাই কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমাদের পাশেই বাড়ি।
আচ্ছা, এই পুজোকে কেন্দ্র করে আমার কেমন আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ, এই প্রতিযোগিতা কেন্দ্র করে আনন্দ তো প্রচুরই হয় আমাদের, কারণ এটা যেমন একদিকে হচ্ছে বিভিন্ন হস্তশিল্প এবং আর এইসব সবজি টবজি বিভিন্ন জায়গা থেকে সব আনা হয়, সেই সব নিয়ে সবাই বেশি উপভোগ করে।
কাদের সাথে এসেছেন আজ পুজো দেখতে?
আগে আমাদের এইটা হতো খুব অনেকটা দূর আছে আমরা গড়িতে, এখন বাড়ির সামনে পাশেই গ্রামে যেহেতু এটা অনুষ্ঠিত হচ্ছে, এটা সকলকে ভালো লাগছে, একসাথে সবার সম্মিলিত হচ্ছে।
কি নাম আপনার?
পিঙ্কি রাউত।
আচ্ছা, কাদের সাথে এসেছেন আজ পুজো দেখতে?
এই তো ছেলে মেয়ে ননদ সবার সাথে এসেছে।
আচ্ছা, উনি কিন্তু পরিবারের সকলের সাথে এসেছেন এবং দেখতে পাচ্ছেন যে সরস্বতী পূজা, সেই সরস্বতী পুজোকে কেন্দ্র করে ব্যাপক মানুষের কিন্তু একটা ভিড় রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের কিন্তু সমাগম রয়েছে, তারা এখানে আসছে এবং চারিদিকে প্রচুর, চারিদিকে কিন্তু ভিড় রয়েছে। এখানে পাশে চলছে আজকে তাদের অনুষ্ঠান চলছে এবং সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে মানুষের ভিড় রয়েছে। দিদি ভাই কোথা থেকে আসছো? দিদি ভাই কোথা থেকে আসছো?
আমরা এখানে পলাশপাই থেকে আসছি।
পলাশপাই বাড়ি। আচ্ছা, প্রতি বছরই এখানে এই সরস্বতী পুজো দেখতে আসো তো তাহলে?
হ্যাঁ,
আচ্ছা, এবারে পুজো কেমন আনন্দ উপভোগ করছো?
খুবই ভালো, খুব আনন্দ উপভোগ করছি।
ব্যাগ নিয়ে কোথায় গিয়েছিলে?
ব্যাগ নিয়ে আমরা একটু বেড়াতে গিয়েছিলাম।
ব্যাগ নিয়ে বেড়াতে গিয়েছিলে না কোথাও পড়তে গিয়েছিলে?
পড়তে যাইনি, বেড়াতেই গিয়েছিলাম।
আচ্ছা, তো এই যে এখানের যে পুজো হয়েছে, বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে, পাশাপাশি এখানে কৃষি হস্তশিল্প মেলা হচ্ছে, তো কেমন লাগছে এই বাড়ির পাশে এমন অনুষ্ঠান?
খুবই ভালো লাগছে। আমাদের এখানে প্রতি বছরই হয় এটা, খুবই ভালো একটা উৎসব, এটা খুবই আনন্দ হয়। এখানে চারিদিকে মেলা, ফুল, খুব ভালো লাগে দেখতে।
আচ্ছা, কাদের সাথে এসেছো?
এই তো মা আছে, এখানে মায়ের সঙ্গে এসেছি, তারপর আমার মামি, আমার বন্ধু।
আমরা ওই দিকটা যাবো এবং ওই দিকে গিয়ে আমরা কথা বলার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকে আসছে, কেউ প্রতিমার ছবি তুলছে এবং দেখতে পাচ্ছেন তারা প্রতিমা দর্শন করছে। সাথে সাথে এই যে প্রতিমার যে মণ্ডপ, তাদের মণ্ডপ খুব সুন্দর মণ্ডপ হয়েছে এবং পাশেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রতিমা এবং প্রতিমা দেখার জন্য বিভিন্ন খানাকুলের বিভিন্ন প্রান্তের মানুষ এসে ভিড় জমাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন। কোথা থেকে এসেছো? কোথা থেকে এসেছো?
তাঁতিঘাটা থেকে।
কি নাম তোমার?
ঈশান মান্না।
আচ্ছা, এই যে এখানে পুজো হচ্ছে কেমন লাগছে?
খুব সুন্দর।
কাদের সাথে ঠাকুর দেখতে এসেছো?
বাবা মা।
আচ্ছা, আজ এখানে পুজোকে কেন্দ্র করে কি হচ্ছে? এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে মঞ্চে, তো সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, তো বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এইদিকে দেখতে পাচ্ছেন, এইদিকে প্রচুর মানুষের কিন্তু সমাগম রয়েছে। কেউ ছবি তুলছে। দিদি ভাই দেখতে পাচ্ছি একজন ছবি তুলছে। দিদি ভাই কোথা থেকে আসছেন?
সামনের গ্রাম থেকে।
সামনেই বাড়ি। আচ্ছা, এইবারে যে এই যে পলাশপাইয়ের আশা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে, তো এই আয়োজন নিয়ে কি বলবেন?
খুব সুন্দর হয়েছে, আনন্দ লাগছে এটাই।
আচ্ছা, কাদের সাথে এসেছেন?
আমি মা, বোন, বোনঝিদের সঙ্গে এসেছি।
প্রত্যেক বছর এখন ঠাকুর দেখতে আসেন?
হ্যাঁ,
আচ্ছা, তো কেমন আনন্দ উপভোগ করছেন এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে?
খুব ভালো।
সকালে কোথায় কোথায় গিয়েছিলেন?
সারাদিন বেরোনো হয় না, বাড়িতে পুজো ছিল, এই জাস্ট আসছি।
আচ্ছা, ওনার বাড়িতে কিন্তু পুজো ছিল, সেই জন্য কিন্তু উনি এই জাস্ট আসছেন এবং প্রতিমা দর্শন করছেন। এখানে সব ভাইয়েরা এসেছে, এখানে দেখতে পাচ্ছেন অনুষ্ঠান চলছে, সেই জন্য কিন্তু দর্শক যে শ্রোতা, বিশেষ করে আজকে সঙ্গীত রয়েছে, তো সেই কারণে কিন্তু দর্শকদের একটা কিন্তু ভিড় রয়েছে। দিদি ভাই কোথা থেকে আসছেন?
হায়াতপুর থেকে।
পলাশপাইয়ের যে আশা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে যে পুজোর আয়োজন করা হয়েছে, তো কেমন লাগছে আপনাদের?
অবশ্যই ভালো লাগছে,
আচ্ছা, প্রত্যেক বছরই কি এত সুন্দর করে জাঁকজমক করে আয়োজন করা হয়?
অবশ্যই প্রতি বছরই হয়।
প্রতি বছরই হয়। কি নাম আপনার?
মিতালি চক্রবর্তী।
বাড়ি কোথায়?
হ্যাঁ,
হায়তপুরে বাড়ি, তাই তো? কাদের সাথে এসেছেন আজ ঠাকুর দেখতে?
আমার ছেলে আর হাজবেন্ডের সাথে।
ছেলে হাজবেন্ডের সাথে কিন্তু সরস্বতী পুজোর যে অনুষ্ঠান সন্ধ্যাবেলা, বিশেষ করে সকলে কিন্তু সকালের দিকে স্কুলে পুজো থাকে, কারো কলেজে পুজো থাকে, বিভিন্ন জায়গায় কিন্তু তারা পুজো দেখতে যায়। যেহেতু এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যায় কিন্তু একটা ব্যাপক মানুষের কিন্তু ভিড় রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বসে তারা কিন্তু অনুষ্ঠান দেখার যে পর্ব সেটা কিন্তু চালিয়ে যাচ্ছে। এখানে যে প্রতিমা, আমি একবার প্রতিমাটা দেখাতে বলবো, দেখতে পাচ্ছেন যে অপূর্ব প্রতিমা এবং থিম খুব সুন্দরভাবে থিমকে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন চারিদিকে ফুলের গাছ রয়েছে, বিভিন্ন বাহারে গাছ রয়েছে, বিভিন্ন যে ফুল, সেই ফুল দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। পাশে এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ঋষি মনীষীদের যে ছবি সেগুলোকে কিন্তু এখানে রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু একটা মানুষের ভিড় রয়েছে। এটা সম্ভবত হস্তশিল্প প্রদর্শন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন তারা হাতে করে বিভিন্ন যে সমস্ত হাতের কাজ তারা কিন্তু এনে এখানে দেখিয়েছে এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বা বিভিন্ন তাদেরকে কিন্তু পুরস্কৃত করা হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হাতের কাজ করেছে। কেউ এখানে সরস্বতী ঠাকুরকে তুলে ধরার চেষ্টা করেছে, সরস্বতীর যে প্রতিমা সেই প্রতিমাকে তুলে ধরার চেষ্টা করেছে এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন যে হাতের কাজ, সেই হাতের কাজগুলো তারা কিন্তু এখানে কিন্তু প্রদর্শন করেছে এবং বিভিন্ন জায়গার এই যে পলাশপাই সহ খানাকুলের বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এই হস্তশিল্প যে প্রতিযোগিতা সেখানে কিন্তু অংশগ্রহণ করেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় রয়েছে এবং এনারাও সম্ভবত খানাকুলের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। তো এখানে দিদিভাই কোথা থেকে এসেছেন আপনি? কোথা থেকে এসেছেন?
পলাশ ভাই, পলাশ।
আচ্ছা, এই যে হস্তশিল্প যে দেখতে পেলেন, তো কেমন সুন্দর সুন্দর এই যে প্রদর্শন করা হয়েছে, হাতের কাজগুলো কেমন?
ভালো লাগছে, ভালো লাগছে।
হাতের কাজগুলো কিন্তু সত্যি খুব ভালো। কাদের সাথে এসেছেন আজ?
আমার মেয়ে এসেছে।
আর সকালে কোথায় কোথায় গিয়েছিলেন?
সকালে কোথাও যাওয়া হয়নি।
আচ্ছা, সকালে উনি বিবাহিত, তো সকালে বাড়ির কাজকর্ম থাকে, তো সেই কারণে কিন্তু সকালে কোথাও যাওয়া হয়নি। কোথা থেকে আসছেন ঠাকুমা? এদিকে পলাশপাই বাড়ি।
এই পলাশপাই বাড়ি। হ্যাঁ,
আচ্ছা, এখানে এই বাড়ির পাশে এত ভালো পুজো হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
আমার এখানে বাড়ি, আমাকে জিজ্ঞাসা করে কি হবে? আমাকে তো ভালোই লাগবে, অন্যজনকে জিজ্ঞাসা করুন। আমার এখানেই বাড়ি।
কাদের সাথে এসেছেন?
হ্যাঁ, আমার যা, আমি এই তো নাতনি।
কাদের সাথে এসেছেন না বাড়ি? ও, আমি ভাবলাম হয়তো কাছে বাড়ি বলে একাই চলে এসেছেন হয়তো। কি নাম আপনার?
না, আমার সজনী মল্লিক।
কি নাম? আচ্ছা, উনি কিন্তু পাশেই বাড়ি এবং সেই পুজোকে কেন্দ্র করে তো উনি এখানে কিন্তু এসে কিন্তু এখানে যে প্রতিমা অনুষ্ঠান চলছে সেগুলো কিন্তু তারা কিন্তু দেখছে। এই মুহূর্তে আমরা রয়েছি পলাশপাই আশা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে যে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়েছে এবং সেই পূজার কমিটির যে সমস্ত সদস্য আছে তাদেরকে পেয়েছি। না না, এটি আপনাদের কততম বর্ষ?
এটা আমাদের অষ্টম বর্ষ।
তাদের উদ্যোগে মূলত আজকের এই পূজা।
মূলত আশা পলাশপাই আশা নামের সেই সংস্থা, কিন্তু এটা শুধু পলাশপাই আশা নয়, আজকে নতিবপুর, হায়াতপুর, ঝিকিয়া, জয়পুর, মানে খানাকুলের বিভিন্ন জায়গা, হাওড়া, কলকাতার জায়গা আমরা বন্ধু বান্ধবরা, দাদা ভাইরা মিলে এই সংস্থাটাকে এগিয়ে নিয়ে চলি। আমাদের মূল লক্ষ্য গ্রামের সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে সচরাচর মানুষ মঞ্চে ডাকে না। কৃষক, গ্রামের মহিলা যে কাঁথা সেলাই করে, সোয়েটার বানায়, গ্রামীণ হস্তশিল্প, তাদেরকে অনুপ্রাণিত করা। আরব প্রতীক রাজা রামমোহন রায়ের স্মরণে আপনি দেখতেই পাচ্ছেন এখানে বিশাল একটা মূর্তি বানানো আছে, সেই স্মরণে আমাদের মেলা এটা নিয়ে অষ্টম বর্ষ আমরা করছি।
আচ্ছা, এই পূজাকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান রয়েছে মূলত?
এবারে আমাদের যেটা অনুষ্ঠান রয়েছে, আমরা মূলত প্রতিমা সরস্বতী পূজাকে উপলক্ষে আমরা এটা করি, পূজা হচ্ছে। আমরা আজকে 100 জন মাকে কাপড় দিয়েছি। আমরা দিয়েছি বলাটা ভুল, ঈশ্বর আল্লাহ সব সে তার দান। আমরা একটু চেষ্টা করেছি তাদের হাতে উপহার তুলে দেবার। আমরা কৃষি মেলা করেছি, হস্তশিল্প মেলা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বিদেশি পাখি সার এক্সিবিশন চলছে এবং মঞ্চে বাংলার মাটির গান চলছে। আমাদের আগামীকাল আছে সকালে ম্যারাথন দৌড়, তারপরে আছে কুইজ প্রতিযোগিতা, যেটা হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলাতে কুইজ, সেটা আমরা ফিরিয়ে আনার চেষ্টা করছি, নৃত্য, অঙ্কন, এই ধরনের প্রতিযোগিতা। এবং সন্ধ্যায় গ্রাম্য শিল্পীদেরকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, কোনো পয়সা খরচা করে বাইরে থেকে নিয়ে এসে নয়, গ্রামীণ শিল্পী, তাদের সাহস জোগানো, তাদের মঞ্চ চেনানো, এগুলোই আমরা করছি।
পুজোকে কেন্দ্র করে কেমন আনন্দ উপভোগ করছেন?
আনন্দ উপভোগ, সত্যিকার কথা বলতে ওয়েদার রিপোর্ট একটু মনটা খারাপ ছিল, কিন্তু ঠাকুরের আশীর্বাদে ওয়েদার ঠিকঠাক আছে। মানুষের এই আনন্দ দেখে ভীষণ আনন্দ হচ্ছে যে আমাদের পরিশ্রম সফল পেয়েছে।
বিশেষ করে আমরা দেখেছি যে আশা স্বেচ্ছাসেবী সংগঠন শুধু সরস্বতী পুজো নয়, সরস্বতী পুজোকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠান নয়, এর পাশাপাশিও সামাজিক কাজকর্ম করতে আমরা দেখেছি। তো এর পাশাপাশি আপনারা সারা বছর কি কি সামাজিক কাজকর্ম করেন?
আমাদের বৎসরে একটা ট্যুর থাকে বেড়াতে যাওয়া, এটা শুনলে মনে হবে এটা আবার বলার কি, কিন্তু আমরা বেড়াতে যাই বৎসরে একবার সকলে মিলে এমনই একটা জায়গা ওয়েস্ট বেঙ্গলের, যেখানে পিছিয়ে পড়া মানুষ আছে। সেটা পুরুলিয়া হতে পারে, বাঁকুড়া হতে পারে, বীরভূম হতে পারে, বেলপাহাড়ি, ঝাড়গ্রাম, আমরা বেড়াতে যাই, আমাদের প্রোগ্রাম দুদিনের ট্যুর, একদিন আমরা ওখানে সোশ্যাল ওয়ার্ক করি, এটা আমাদের বৎসরের একটা ট্যুরের মধ্যে পড়ে। এছাড়াও সারা বছর কোনো ছাত্রছাত্রী তার অসুবিধা হচ্ছে পড়াশোনা আমাদের কাছে আসে, বিশেষ করে চিকিৎসার জন্য যদি আসে। দেখুন, আমাদের সীমিত ক্ষমতা, আমরা ফলাও করে ব্যানার লাগিয়ে কাজগুলো করতে পারি না, কিন্তু মনের মধ্যে আশা প্রবল, আমাদের সংগঠনের নামও আশা, সাধ্যটা কম। সেই কম সাধ্যের মধ্যে আমরা চেষ্টা করি নিজেদের আনন্দের বাইরে গিয়ে সমাজের জন্য কিছু করা। আমরা আমফানে গেছি, পুরুষোত্তমপুরে, এইভাবে চলে আসছি।
আমরা সাধারণ মানুষের সাথে কথা বললাম এবং তাদের মুখ থেকে শুনলাম যে এবারে যে আয়োজন রয়েছে, তো এই আয়োজন যথেষ্ট আয়োজন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে কৃষি শিল্প মেলা, তো কৃষি মেলায় বিভিন্ন ক্ষেত্রে চাষিরা বিভিন্ন জায়গা থেকে সবজি দিয়ে গেছে, তো চাষিদের কেমন সাড়া পাচ্ছে?
সত্যিকার কথা বলতে এবারে পুজোটা অনেকটা পরে হচ্ছে, 14 ফেব্রুয়ারি, মানে গরম পড়ে যাওয়ার কথা এবং শীতকালীন যে সবজি সেগুলো নষ্ট হয়ে যাওয়ার কথা। আমরা ভেবেছিলাম সবজি আসবে না, কিন্তু আমরা কৃতজ্ঞ চাষিদের কাছে যে সব থেকে ভালো সবজি এইবারের মেলা এসেছে, এতদিন লেটে মেলা হওয়ার পরেও। এবং আমরা চাষিদের পুরস্কার রেখেছি সেরা সেরা বিভাগে, তাদেরকে আমরা হিলিয়াস মেশিন দেব জলসেচের জন্য, আমরা স্প্রে মেশিন দেব, আমরা জমিতে কাজ করার জন্য আগ্রি বলে ত্রিফলা বলে ওটা দেবো, এছাড়া আরো অনেক পুরস্কার। তো চাষিদেরকে পুরস্কৃত করা, একটা বেগুনের দাম বাজারে কত? খুব ভালো বেগুন হলে 100 টাকা, কিন্তু 100 টাকার বেগুনের বিনিময়ে সে যদি পুরস্কৃত হয়, একটা চাষি লুঙ্গি গামছা করে মাঠে কাটা সারাদিন, সন্ধ্যায় বাড়ি ফেটে, সে যদি একদিন এই মঞ্চে উঠে একটা পেনও নিয়ে বাড়ি যায় যে আমি চাষ করে এটা পেয়েছি, আমার মনে হয় সেখানেই আমাদের সার্থকতা।
আমরা বিশেষ করে সাধারণ মানুষের সাথে কথা বলছিলাম, দর্শনার্থীদের সাথে কথা বলছিলাম, তারা বলছে খানাকুলের মধ্যে একটি সেরা সেরা পুজো করলে চলে অ্যাকচুয়ালি আশা। তো এই যে সাধারণ মানুষের তারা বলছে, কেমন লাগছে?
আমি একদমই এটা না, আমি সাধারণ মানুষের আশীর্বাদ চাইবো আমাদের পুরো টিমের পক্ষ থেকে। আপনারা আশীর্বাদ করুন এবং একটা বার্তা দেবো, কোনো সেরা সেরা কিছু না, যে কোনো ভালো কাজে যে সংগঠনই হোক, ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক, আশা তাদের পাশে থাকবে, আছে। আমরা হাত জোড় করে সমাজের কাছে বলতে চাই যে আশা সম্পূর্ণ একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এখানে আমাদের একটাই লক্ষ্য, নির্ভেজাল আনন্দ করা, কোনো সেরা সেরা হওয়ার নয়।
আচ্ছা, আশা স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য সংখ্যা কত?
আমাদের সদস্য সংখ্যা খুব বেশি হলে 30, সেই 30-এর মধ্যে মহিলা আছে 15, কারণ পুরুষ আমরা 15, আমাদের স্ত্রীরা আমাদের মেম্বার। কিন্তু এই বছর মনে হচ্ছে আশার কোনো সদস্য সংখ্যা নেই, কারণ আশা কৃষকদের মেলা, আশা সামাজিক সংগঠন, আশা মানুষের সংগঠন। আমরা আশার কেউ নই, মানুষের ভালোবাসা আশার সম্পদ।
দাদা, এই পুজোকে কেন্দ্র করে কেমন আনন্দ উপভোগ করছেন?
খুব বিশাল আনন্দ
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের খুব ভালো উত্তেজনা পাচ্ছে।
এই মুহূর্তে কি চলছে আপনাদের অনুষ্ঠান? কি চলছে?
একটা শ্যামাসঙ্গীত চলছে এই মুভমেন্টে, হ্যাঁ, লোকগীত চলছে, একটা বাংলা মাটির মেন মানে যে গান, সেই গানটা আমাদের আবার নতুন একটা যে মানে প্রজন্মকে ফুটিয়ে তুলছে, সেটাই আমাদের কাছে
হস্তশিল্প মেলায় মানুষ কেমন অংশগ্রহণ করেছে?
অনেক অনেক অংশগ্রহণ করেছে।
কৃষি মেলায় কেমন অংশগ্রহণ করেছে?
কৃষি মেলাতে তো আপনি তো দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে প্রচুর লোক, প্রচুর সামগ্রী আমাদের সামনে এসে হাজির করেছে। আমি সেরা হবো, আমি সেরা হবো, এই উপলক্ষ নিয়ে, কিন্তু তার মধ্যে তো ফার্স্ট সেকেন্ড আছে।
আচ্ছা, গতকাল হচ্ছে ম্যারাথন দৌড় আপনাদের পুজোকে কেন্দ্র করে, তো এই ম্যারাথন দৌড়ে কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে? মোটামুটি 20 জন অংশগ্রহণ অবশ্যই করেছে। বলে রাখি, গতকাল রয়েছে এই পুজোকে কেন্দ্র করেই কিন্তু ম্যারাথন দৌড়, এবং এই ম্যারাথন দৌড়ে 20 জনের মতো অংশগ্রহণ করেছে বললেন। এখনো কি নাম নথিভুক্ত চলছে? অর্থাৎ এখনো নাম নথিভুক্ত চলছে এবং তো আজ সংখ্যাটা আরো বাড়বে। তো এই যে ম্যারাথন দৌড়ে যারা প্রথম ও দ্বিতীয় হবে তাদের ক্ষেত্রে কি কি পুরস্কার রয়েছে?
দেখুন, ম্যারাথন দৌড়ে প্রথমত আমরা তাদের জন্য ট্রফি দেবো, সাম্মানিক একটা সার্টিফিকেট দেবো এবং সাথে সাথে আমাদের সাধ্য অনুযায়ী সামান্য কিছু আর্থিক সহযোগিতা সেটা আমরা করব। সেটা আমরা অন মিডিয়া বলতে চাই না, কারণ অর্থ কোনো পুরস্কারের মাপকাঠি হতে পারে না।
আচ্ছা, অর্থাৎ উনি কিন্তু সেটা কিন্তু একদম প্রাইভেসি রাখছেন যে কি পুরস্কার রয়েছে সেটা কিন্তু গোপনীয়তা রাখছেন। দাদা, এই পুজোকে কেন্দ্র করে কেমন আনন্দ উপভোগ করছেন?
আনন্দ তো যথেষ্টই আছে। তো এর মাঝখানে আমি একটুখানি জাস্ট বলতে চাইবো যে
হ্যাঁ,
আগামী দিনে আমরা চাইবো আশার পক্ষ থেকে, আশার মেম্বার হিসাবে, যে সর্বধর্ম মতামত, যে যেই ধর্মের বলে হোক না কেন, সবাই আমাদের সঙ্গে আসুক, আমাদের আশার সঙ্গে আসুক। এছাড়াও বর্তমান বেশ কিছু ক্ষেত্রে আমাদের দেখেছি আশা পরিচালনা করতে গিয়ে আশা সংগঠন কিছু রাজনৈতিক একটা মানে বিরোধ থাকে বিভিন্ন ব্যক্তি বিশেষে, তো সেই জায়গা থেকে আমাদের বিভিন্ন রকম সমস্যা হয়। এই জায়গাটাকে আমরা চাইবো যে সবাই আমাদের পাশে থাকুক। রাজনৈতিক মতামতের বাইরে আমাদের ব্যক্তিগত প্রতিটা মানুষেরই একটা জীবন থাকে, ব্যক্তিগত মতামত থাকে, তো সেই জায়গাটা আমরা চাইবো যে আমাদেরকে সমর্থন করুক। এই জায়গাটা জাস্ট আমরা চাইবো,
মানে এই পুজোর মধ্যে কোনো রাজনীতি বা কোনো কিছু এর মধ্যে যেন না থাকুক, এটাই আপনারা চান।
এটাই আমরা আশা রাখবো। আর যেহেতু এটা সংগঠনটা আশা মানুষের কাছ থেকে আমরা আশা করি।
অর্থাৎ ধর্ম যার যার, উৎসব সবার, অর্থাৎ সকলে আসুন, যে কোনো জাতি ধর্মের বর্ণের মানুষই হোক না কেন বা যে কোনো রাজনৈতিক দলের মানুষই হোক না কেন, আপনারা আসুন। আর এই যে খানাকুলের মধ্যে বিভিন্ন জায়গায় সরস্বতী পুজোর আয়োজন হয়ে থাকে, তো এনাদের যে আয়োজন আপনারা যদি নিজেরাই ঘোরেন, আপনারা নিজেরাই ঘোরেন, একদম সেরা সেরা পুজোর আয়োজন রয়েছে। কারণ এখানে মণ্ডপ রয়েছে, মণ্ডপে সুন্দর প্রতিমা রয়েছে, পাশাপাশি বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং কৃষি হস্তশিল্প মেলা, পাশাপাশি প্রত্যেকদিন সন্ধ্যায় সাংস্কৃতিক প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ ম্যারাথন দৌড় সহ বিভিন্ন অনুষ্ঠান কিন্তু রয়েছে। অর্থাৎ এই পুজোর চলবে কটা দিন ধরে, কদিন ধরে পুজো চলবে?
আমাদের মূলত 14, 15, 16 3 দিন ধরে হওয়ার কথা ছিল বা এখনো আছে। আমাদের জানা ছিল না 16 তারিখ উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যে কারণে 16 তারিখে আমরা টোটালি কোনো অনুষ্ঠান রাখছি না।
আচ্ছা আচ্ছা,
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে অর্থাৎ বিকেলের দিকে, শুধুমাত্র বিকেলের দিকে আমরা পুরস্কার বিতরণটা করেই আমাদের প্রতিমা নিরঞ্জনের মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করবো এবং সম্পূর্ণরূপে ওই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা করার জন্য যতটুকু মাইক ব্যবহার করার প্রয়োজন আমরা ততটাই করব, তারপরে কিন্তু মাইক বন্ধ, বিসর্জনও কোনো মাইক থাকবে না। এবং আপনাকে জানিয়ে রাখি, আমরা এইবারের বেলায় কোনো চং ব্যবহার করিনি, শুধুমাত্র মাঠের মধ্যে ওয়াল বক্সের মধ্যে মেলা হচ্ছে। পরীক্ষার কথা।
একটা ভালো উদ্যোগ, কারণ সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো তাদের সুবিধার্থে এই কিন্তু ব্যবস্থা রেখেছে আশা। অর্থাৎ আপনারা দুদিন ধরে চলবে, তো আপনারা আগামীকাল অবশ্যই একবার ঘুরে যেতে পারেন যদি সময় হয়। তো এই পুজো আপনাদের কেমন লাগলো অবশ্যই যদি কেউ দেখতে আসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আমার এই প্রয়াস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল। জয় হিন্দ, বন্দে মাতরম।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
গতবার আলু চাষ করতে গিয়ে যা ক্ষতি হলো, ভাবছি এবারে আর আলু চাষই করব না।
সে তো আমার সাথেও একই জিনিস হয়েছে, তবে এবার আমি এক গুপ্তধনের সন্ধান পেয়েছি, আর তাই ভাবছি আলু চাষটা একটু গুছিয়ে করব এবার। কারণ কৃষক ভাইদের আলু চাষের সমৃদ্ধির জন্য এসসি এগ্রি সায়েন্সেস নিয়ে এসেছে বৃদ্ধি। আরে বাবা, ক্ষতিটা ভরপাই করতে হবে তো নাকি?
বৃদ্ধি? সেটা আবার কি?
বৃদ্ধি হল জৈব উদ্দীপক সমৃদ্ধ উন্নতমানের অ্যামাইনো অ্যাসিড, এন্ডোল অ্যাসিটিক অ্যাসিড ও সাইটোকাইনিন হরমোনযুক্ত এক অন্যান্য জৈব উৎপাদন, যা কিনা আলুর ফলন বাড়ায়, রং উজ্জ্বল করে এবং আকারে বড় করে।
তা বৃদ্ধি কি কি প্যাকিংয়ে পাওয়া যাবে বলো দেখি ভাইয়া।
কেন? 25 ml, 50 ml, 100 ml, 250 ml, 500 ml ও 1 লিটার সব রকমের প্যাকেই উপলব্ধ এসসি এগ্রি সায়েন্সেসের বৃদ্ধি।
আচ্ছা বলো দেখি কিভাবে ব্যবহার করব এই বৃদ্ধি?
আলু লাগাবার 45 থেকে 55 দিনের মধ্যে একবার এবং 60 থেকে 70 দিনের মধ্যে দ্বিতীয়বার 15 লিটার ট্যাঙ্ক প্রতি 10 থেকে 15 মিলি হারে বৃদ্ধি স্প্রে করতে হবে।
খবরটা দিয়ে বেশ নিশ্চিন্ত করলে ভাইয়া। তাহলে এবার যাই, আবারও মন দিয়ে আলু চাষ করি আর লাভের অঙ্ক ঘরে তুলি।